আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন ও মুবারকবাদ। আজকে একজন আল্লাহর অলির দরবারে যাচ্ছি, যার নাম হচ্ছে চাশনি পীর নামে যিনি পরিচিত, সিলেট শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহির সফর সঙ্গী ছিলেন তিনি হযরত চশনি পীর রহমাতুল্লাহ আলাই। উনি এক পাহাড়ের টিলায় শায়িত আছেন, সেখানে আজকে যাব। অত্যন্ত মনোরম পরিবেশ সেখানে। সেখানে অনেক বানর রয়েছে যারা নাকি এই মাজার জিয়ারত করে এবং মাজারের খেদমত করে। আমরা সেখানে দেখেছি অনেক বানর এবং সেখানে যাচ্ছি আল্লাহর অলির এক বিশেষ অলির দরবারে, যিনি চিরশায়িত রয়েছেন সিলেটের এক পাহাড়ের টিলায়। তো আমরা এখানে মাজারের উপরে আমরা যাচ্ছি, পাহাড়ের উপরে যেখানে মাজার রয়েছে সেখানে আমরা যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ওই বানর অতিরিক্ত থাকার কারণে তারা এখানে সিঁড়ি করে দিয়েছে এবং দুই সাইড গ্রিল দিয়ে ব্লক করে দিয়েছে যাতে মানুষ নিরাপদে জিয়ারত করতে পারে। তো আমরা সেখানে উঠছি, উপরের দিকে যাচ্ছি, অনেক মানুষ সেখানে আছে জিয়ারত করছে। তো নারী পুরুষ অনেকেই যায় সেখানে। তো আল্লাহর অলির দরবারে পাগল ফকির সবাই যায়, এটাই নিয়ম। তো আমরা যাচ্ছি সেখানে জিয়ারত করার জন্য। তো দেখেন কি একটা অবস্থা, যখন আল্লাহর এই ওলি ইন্তেকাল করেছিল তখন হয়তো এই এলাকার আশেপাশে কোনো মানুষ থাকতো না, শুধু জঙ্গল আর পাহাড় ছিল। তো ওই পাহাড়ের উপরেই আল্লাহর ওলি শায়িত। আসলে আল্লাহর ওলিরা এমন নিরাপদ স্থান কি তারা বেছে নেন যেখানে সাধনা করা যায়, ইবাদত করা যায়, বন্দেগী করা যায়। আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপনের জন্য নিরাপদ জায়গাকে তারা খুঁজে নিতেন এবং এরকম বহু অলিরই আমরা দেখতে পাচ্ছি পাহাড়ের উপরেই তাদের মাজার রয়েছে। তো এটা অনেক উপরে, পাহাড়ের উপরে আমরা উঠছি। তো আল্লাহর অলিদের কোনো বিষয়কে ছোট করে দেখার কোনো সুযোগ নাই যে আল্লাহর অলিদের দ্বারা এই পৃথিবী চলতেছে, পৃথিবীকে মানুষ করেছেন এবং সত্যের পথ দেখিয়েছেন আল্লাহর অলিরা। হযরত শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলার একনিষ্ঠ সফরসঙ্গী ছিলেন এই আল্লাহর অলি হযরত শাহ চাশনি পীর রহমাতুল্লাহ আলাইহি নামে যিনি পরিচিত। তো আমরা প্রায় মাজারের উপরে উঠে গিয়েছি, এখন মাজারটা আমরা দেখব। দেখেন আল্লাহর অলির এই মাজারটা পাহাড়ের উপরে দাঁড়িয়ে রয়েছে। তো বহু মানুষ এখানে, তো অতিরিক্ত জায়গা নাই আশেপাশে, তো এটা পাহাড়ের টিলার উপরে, তো মানুষ জিয়ারত করে সেখান থেকে নেমে যায়। তো আমরাও সেখানে জিয়ারত করছি। আমরা এখন সেখান থেকে নেমে যাচ্ছি পাহাড় থেকে। জিয়ারত করার পরে আমরা নামছি। তো আগে অনেক বানর ছিল এই মাজারের, আমি একবার গিয়েছিলাম অনেক আগে, তখন প্রচুর পরিমাণে বানর ছিল, বানরের উপদ্রব ছিল খুব বেশি। এবং আমি নিজে দেখেছিলাম একটা বানর মাজারের উপরে, মাজারের কাছে একটা টুপি মাথায় বানরটা মাজারের কাছে দাঁড়িয়ে রয়েছে। তো এখন আমরা এখান থেকে নেমে যাচ্ছি। এখনও বানর আছে, তবে বানরগুলা একটু দিনের বেলায় লুকিয়ে থাকে বা কম, যেহেতু তখন বানরের খানার সময় নাই। সকালে হয়তো তারা বিভিন্ন মানুষের কাছ থেকে খানা পেয়েছে, পেট ভরে গেছে, যার কারণে বানররা মানুষের কাছে আসতেছে না। তো সামনে একটা বানর দেখা যাচ্ছে, আমি তো দেখাবো বানরটাকে। তো তারা এই উলির খেদমত করে উলির সংস্পর্শে থাকার চেষ্টা করে। এই জন্য আল্লাহর উলিরা বলে গেছেন, এক জামানা সহবতে বা উলিয়া বেহতরে আজ সৎ সালে তাহাত বেরিয়া। আল্লাহর উলিদের সংস্পর্শে কিছু সময় থাকলে তাদের আমল নামায় বেরিয়া সওয়াব দেওয়া হয়, হাজার রাকাত নফল নামাজের সওয়াব দেওয়া হয়। তো অলিদের সংস্পর্শে থাকলে অলি হওয়া যায়, সেটা বনের পশুও বোঝে, কিন্তু মানুষের মধ্যে অনেকে সেটা বোঝে না। আল্লাহর অলিদের বিদ্বেষী করার চেষ্টা করে। দেখুন ওই যে বানরটা এতগুলো মানুষের সামনে সেখানে বসে রয়েছে। তো বানরটার পেটে পেটে খিদা নেই, তো প্রচুর খাবার কিন্তু মানুষের দিচ্ছে, তো খাওয়ান খাচ্ছে না। তো আমরা চেষ্টা করছি দেওয়ার জন্য, নিচ্ছে না। তো এভাবে মানুষের আশ্রয়ে বানরগুলোও এখানে চলে। আবার আল্লাহর অলির কুদরত খেলা বোঝা বড় কঠিন। অলিরা এভাবেই মানুষকে সত্য পথের সন্ধান দিয়ে গেছে, নিজে কষ্ট করেও মানুষকে সৎ পথের আদেশ দিয়ে গেছে। আমরা যেন অলিদের মহাব্বতে চলতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।